Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা 2025 মাধ্যমিক গণিত প্রশ্নের সমাধান করছিলাম। তো 1 2 3 4 এই চারটে দাগের প্রশ্ন আমরা একটা ক্লাসে সলভ করেছি এবং 5 6 7 8 এই চারটে দাগের প্রশ্ন অন্য একটি ক্লাসে সলভ করেছি। তো আজকে আমরা শুরু করব নয়ের দাগ থেকে, ঠিক আছে? নয়ের দাগ কি আছে? উপপাদ্য। ক্লাস শুরু করার আগে বলে রাখি যে সমস্ত রকম সলিউশন ক্লাস 9 থেকে ক্লাস 12 এর ম্যাথের সমস্ত সলিউশন তোমরা পেয়ে যাবে, আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাবে, সমস্ত সলিউশন পেয়ে যাবে। তোমাদের যা যা অসুবিধা আছে কিছু সেগুলো কমেন্টে জানাতে পারো, আমরা সেগুলো পরবর্তীকালে সলভ করে দেবো, ঠিক আছে? তো শুরু করছি দেখো আজকের ক্লাস নয়ের দাগ থেকে। নয়ের দাগের একেরটা কি বলা আছে দেখো, নয়ের দাগের একেরটা বলা আছে এবারের মাধ্যমিক প্রশ্নে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক প্রমাণ করো, ঠিক আছে? এটা প্রমাণ করতে হবে, তার জন্য একটা চিত্রের দরকার। অবশ্যই স্কেল, পেন্সিল, কম্পাস ইউজ করবে। এটা কেন্দ্র ধরো, এইভাবে চিত্রটা স্কেল ইউজ করলে, এখানে কম্পাস ইউজ করে চিত্রটা অঙ্কন করলে বৃত্তটা, তারপরে এইভাবে স্কেল ইউজ করে বৃত্তস্থ চতুর্ভুজটা অঙ্কন করলে, ঠিক আছে? এই বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে গেল। মনে করো এটা ও কেন্দ্র, হ্যাঁ, এটা নাম দিলে এ বি সি ডি, এটা মনে করো ও, ঠিক আছে, ও কেন্দ্র। আচ্ছা, তাহলে শুরু করছি দেখো। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তে ও, তাহলে এখানে ধরা যাক দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে? আমরা প্রমাণ করছি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক উপপাদ্যটি। ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ও কেন্দ্রীয় বৃত্তে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে? তাহলে প্রমাণ কি করতে হবে? এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক কখন হয়? তাহলে দেখো এখানে এই কোণটার বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, যে এই কোণটা এর বিপরীত কোণ এই কোণটা। তার মানে যখন দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তখন আমরা তাই সেই কোণ দুটোকে পরস্পর সম্পূরক বলি। যখন দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি সেই দুটো কোণকে মানে একে অপরের পূরক কোণ, আর যখন দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি তখন তারা একে অপরের সম্পূরক কোণ। তাহলে এই দুটো, এই বি আর ডি এরা একে অপরের সম্পূরক এবং এ আর সি এরা একে অপরের সম্পূরক, এটা প্রমাণ করতে হবে। তাহলে সম্পূরক মানে কি? ধরো এইটা কোনো কারণে এইটা যদি 50 হয় এটা 130 হবে, একে অপরের সম্পূরক মানে এটা এটাই, ঠিক আছে? আচ্ছা, প্রমাণ করতে হবে যে, বা প্রামাণ্য প্রমাণ করতে হবে যে কোণ এ বি সি মানে এই কোণটা প্লাস কোণ এ ডি সি সমান দুই সমকোণ, 180 ডিগ্রি মানে দুই সমকোণ, ঠিক আছে? এবং কোণ DAB plus DCB এটা সমানও দুই সমকোণ, এইগুলো প্রমাণ করতে হবে, ঠিক আছে। এই প্রমাণের জন্য একটা অঙ্কনের প্রয়োজন। তাহলে কি অঙ্কন করব আমরা? অঙ্কন হয়ে যাচ্ছে, দেখো আমরা প্রমাণ করব এই দুটো কোণ, এই ডি কোণ আর বি কোণ পরস্পর সম্পূরক প্রমাণ করব। তার জন্য এই ও কমা এ এবং ও কমা সি এটা যুক্ত করে দিচ্ছি, ও কমা এ এবং ও কমা সি যুক্ত করলাম, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা অঙ্কনে দিচ্ছি, দেখো ও কমা এ এবং ও কমা সি যুক্ত করলাম, ও কমা এ ও কমা সি যুক্ত করলাম। এবার আমরা সরাসরি প্রমাণে চলে যাচ্ছি। দেখো এই যে এবিসি বৃত্তচাপ, এবিসি একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপের সাপেক্ষে বৃত্তস্থ কোণ কাকে বলে? বৃত্তস্থ কোণ হচ্ছে একটা জায়গা থেকে শুরু হয়ে বৃত্তের পরিধিটা টাচ করে অপর জায়গায় আসছে। তাহলে এবিসি বৃত্তচাপের সাপেক্ষে এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এটা কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, মানে কেন্দ্রে টাচ করে অন্যদিকে ম্যাচ করছে, অন্যদিকে যুক্ত হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এবিসি বৃত্তচাপের সাপেক্ষে, এর আগে আমরা একটা প্রমাণ করেছি যে একই বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। এখানে দেখো এই যে এবিসি বৃত্তচাপেরই ওপর এডিসিটা বৃত্তস্থ কোণ আর এওসিটা কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, এটা খেয়াল রাখবে। এবিসি বৃত্তচাপের সাপেক্ষে কোণ এডিসি বৃত্তস্থ কোণ এবং কোণ এওসি কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, কোণ এডিসি বৃত্তস্থ কোণ এবং এওসি কেন্দ্রস্থ কোণ। তাহলে সম্পর্কটা কি হয়ে যাবে? অতএব কোণ এওসি সমান 2 ইন্টু এডিসি, এটাকে 1 নম্বর দিলাম আমরা, ঠিক আছে, এটাকে 1 নম্বর দিলাম। এবার দেখো তাহলে এখান থেকে এটাকে 1 নম্বর দিচ্ছি না, সম্পর্কটা হয়ে যাচ্ছে হ্যাঁ এডিসি। তাহলে অতএব কোণ এডিসি is equal to, আমাদের তো এডিসিটা প্রমাণ করতে হবে, ADC is equal to half কোণ এওসি, এটাকে 1 নম্বর দিচ্ছি। আবার দেখো, আবার আমরা এবার এডিসি বৃত্তচাপে চলে যাব, এই বৃত্তচাপের ওপর এডিসি বৃত্তচাপ, হ্যাঁ ওপরের দিককার বৃত্তচাপে চলে যাচ্ছে। দেখো কোণ এডিসি বৃত্তচাপের সাপেক্ষে, কোণ এডিসি বৃত্তচাপের সাপেক্ষে কি হবে? এডিসি বৃত্তচাপের সাপেক্ষে, এডিসি বৃত্তচাপের সাপেক্ষে বৃত্তস্থ কোণ কোণ এবিসি এবং কেন্দ্রস্থ কোণ, কোণ কেন্দ্রস্থ কোণ, এটা কোণ নয়, কোণের আগে কোণ তো অবশ্যই, এটা কিন্তু এটা বাড়লে দেখো এটা একটা স্ট্রেট লাইন মানে 180 ডিগ্রি, তার চেয়ে এদিকে আছে, তার মানে এটা 180 ডিগ্রির চেয়ে বড় কোণ, তাই তো? 180 ডিগ্রির চেয়ে বড় কোণ। তাহলে এডিসি বৃত্তচাপের সাপেক্ষে বৃত্তস্থ কোণ এবিসি এবং কেন্দ্রস্থ কোণ প্রবৃদ্ধ এওসি হলো। অতএব প্রবৃদ্ধ এওসি, প্রবৃদ্ধ AOC is equal to প্রবৃদ্ধ AOC is equal to 2ABC, 2ABC, প্রবৃদ্ধ AOC is equal to 2ABC, ঠিক আছে। অতএব তাহলে এবিসি সমান কত হচ্ছে? হাফ প্রবৃদ্ধ এওসি, হাফ প্রবৃদ্ধ এওসি, ঠিক আছে। এটাকে 2 নাম্বার দিচ্ছি। তাহলে এবার দেখো 1 ও 2 যুক্ত করে পাই, 1 ও 2 যুক্ত করে কি পাবো আমরা? 1 ও 2 দুটো মান পেয়েছি। এখানে দেখো এবিসি এর মানটা নির্ণয় করে নিয়েছি, এডিসি এর মানটা নির্ণয় করে নিয়েছি, এই দুটো। এবার আমরা এখানটা ক্যালকুলেশনটা দেখলে যেটা আমরা প্রসেসটা করেছি, এটা আমরা আবার একটু মুছে দিচ্ছি দেখো। এবার বাকিটা এখানে প্রমাণ করব। অতএব 1 ও 2 যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে 1 আর 2 যুক্ত করে আমরা কি পাচ্ছি? 1 আর 2 যোগ করে পাই, বাঁদিকের মান আছে কোণ ADC plus কোণ ABC is equal to half কোণ AOC plus half প্রবৃদ্ধ AOC। অতএব কোণ ADC plus কোণ ABC, দুটো থেকে যদি হাফ কমন নেই, কোণ AOC plus প্রবৃদ্ধ AOC, তাহলে এটা শুধু AOC আর প্রবৃদ্ধ AOC, এটা পুরোটা হয়ে যাচ্ছে, তার মানে একটা বৃত্তাকার যে কোণ সম্পূর্ণ কোণ সেটা হয়ে যাচ্ছে is equal to half into, এটা সম্পূর্ণটা কত হচ্ছে 360 ডিগ্রি, is equal to হয়ে যাচ্ছে 180 ডিগ্রি সমান 2 সমকোণ। তাহলে এটা কি সমান হয়ে যাচ্ছে? ADC plus ABC, কোণ ADC plus ABC, কোণ ADC plus কোণ ABC সমান 2 সমকোণ হয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে। এটা হলে একটা প্রমাণ আমরা করে ফেললাম, ঠিক আছে। এবার যদি আমরা সেকেন্ড প্রমাণটা আদার্সটা করতে চাই, যে এই DAB plus DCB করতে চাই, আমাদের কি করতে হবে? এইটা মানে তখন তার জন্য আমি আলাদা একটা চিত্র, ধরো একই চিত্র হবে বা সেইটার জন্য এই রকম লাগবে।
সেইটার জন্য ধরো এইরকম এরকম এরকম এরকম, সেটা বা একই চিত্র তো হবে ABCD, তখন সেখানে এখানে নিয়ে এইটা এইটা যোগ করবে, যোগ করে এটা এটা ও, তখন এই দুটো প্রমাণ হয়ে যাবে। বা এর ক্ষেত্রেই হবে এইটা আর এইটা যোগ করে দিলে, যোগ করে দিয়ে একই প্রসেস অ্যাপ্লাই করে প্রমাণটা হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো দ্বিতীয়টার জন্য? এটা প্রথম প্রমাণটা অনুরূপে, অনুরূপে দুটোই প্রমাণ করে দেখানোর দরকার নেই, এটা অনুরূপে বলেই হয়ে যাবে। অনুরূপে ও কমা বি এবং ও কমা ডি যোগ করে পাই, O comma B O comma D যোগ করে পাই কোণ, যোগ করে প্রমাণ করতে পারবো, যোগ করে প্রমাণ করা যাবে কোণ DAB plus কোণ DCB সমান 2 সমকোণ। ঠিক আছে, দেখো এই সম্পূর্ণ উপপাদ্যটা কমপ্লিট হলো। দেখে নাও, এইভাবে করলে কিন্তু তোমরা সম্পূর্ণ পুরো নাম্বারটা পেয়ে যাবে। উপপাদ্যে যে 5 নাম্বার থাকে পুরোটা পাবে। এবার দেখো আমরা পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো প্রমাণ করো, সেখানে যাব। পিথাগোরাসের উপপাদ্য বিবৃতি ও প্রমাণ। হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্যের বিবৃতিতে কি আছে? এটা তো হয়ে গেছে। পিথাগোরাসের উপপাদ্য বিবৃতিতে কি আছে দেখো, পিথাগোরাসের উপপাদ্যের বিবৃতি, সেই বিবৃতিটা আমরা উল্লেখ করছি। আচ্ছা, তাহলে এটার জন্য পিথাগোরাসের উপপাদ্য বলে লিখতে হবে। পিথাগোরাসের উপপাদ্য হলো, পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে কোন এই দেখো এইরকম, এটা একটা সমকোণী ত্রিভুজ, কোন সমকোণী ত্রিভুজ, এইটা অতিভুজ, এটা 90 ডিগ্রি কোণ মানে এটা অতিভুজ। কোন সমকোণী ত্রিভুজের যে আমরা লিখি অতিভুজ স্কয়ার যেগুলো লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, সেটাই মানে অতিভুজের উপর যে অতিভুজ স্কয়ার লিখছি তার মানে সেটা অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় বাহু স্কয়ার, ঠিক আছে? তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। মানে এইটার স্কয়ার মানে এর উপর যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হয় সমান বাহু বিশিষ্ট, এইটা স্কয়ার মানে কি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার। আবার এইটা স্কয়ার মানে এই বাহুটা স্কয়ার মানে কি, এইরকম যদি একটা বর্গক্ষেত্র থাকে, যদি তার প্রত্যেকটা দৈর্ঘ্য এইটার সঙ্গে সমান, মানে প্রত্যেকটা সমান, তাহলে এইটার স্কয়ার মানে এটার উপর যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন হয় তার সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। অনুরূপে যদি একটা এইরকম হয়ে যায়, এটা বর্গক্ষেত্র স্কয়ার মানে এই যে এর উপর যে বর্গক্ষেত্র হয়েছে তার স্কয়ার, তাই তো? সেটা স্কয়ার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা হয়ে যাচ্ছে। তাহলে কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে, এটাই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। কোন সমকোণী ত্রিভুজের, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে, সমষ্টির সমান হবে। ঠিক আছে, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত, মানে এই ক্ষেত্রফলটা অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। ঠিক আছে, এইটা তাহলে এটা আমরা বোঝাবার জন্য করেছিলাম। তাহলে এর যে আসল চিত্রটা কেমন হবে, এর আসল চিত্রটা কি হবে? আসল চিত্রটা হচ্ছে এক্সাক্ট এইরকম। এই চিত্রটা না আঁকলেও হবে, এটা আমি তোমাদের বোঝানোর জন্য করেছিলাম। এটা এ, এটা বি, এটা সি, এটা লম্ব অঙ্কন করলে এটা ডি। ঠিক আছে, এ বি সি ডি হয়ে গেল। এবার দেখো, ধরা যাক ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যা কোণ BAC কোণ সমকোণ, যার কোণ BAC কোণ সমকোণ। ঠিক আছে, ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ যার BAC কোণ সমকোণ। প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? তাহলে এটা সমকোণ মানে বিসি অতিভুজ হয়ে যাচ্ছে, তাহলে অতিভুজ স্কোয়ার মানে বিসি স্কোয়ার। হ্যাঁ, প্রমাণ করতে হবে BC square equal to AC square plus AB square, এটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে BC square is equal to AB square plus AC square. ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে। অঙ্কন কি করব আমরা? অঙ্কন দরকার। অঙ্কন হচ্ছে, তাহলে এ কোণে সমকোণ আছে, তার মানে এ কোণটা হচ্ছে সমকৌণিক বিন্দু, সেই কোণটাকে যে কোনো সমকোণ হয় সেই কোণটাকে সমকৌণিক বিন্দু বলা হয়। তাহলে সমকৌণিক বিন্দু এ থেকে, সমকৌণিক বিন্দু এ থেকে অতিভুজ বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করা হলো, যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে। এবার আমরা প্রমাণে যাব। দেখো প্রমাণ হচ্ছে দেখো সমকোণী ত্রিভুজ এবিসি, তা বিএসসি তার মানে সমকোণী ত্রিভুজ বা এবিসি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ এবিসি এর অতিভুজ বিসি এর উপর আমরা সদৃশতার উপপাদ্য করেছি। সদৃশতার উপপাদ্যের ক্ষেত্রে এরকম কন্ডিশন হলে কি হয়, এই মূল ত্রিভুজটা এবিসিটা এই এবিডি এর সঙ্গে সদৃশ প্লাস এবিসিটা, আর একটা যেটা কন্ডিশন হয় এবিসিটা এই এডিসি এর সঙ্গে সদৃশ হয়। আর একটা যেটা হয় এই এবিডি এবং এডিসি এরাও সদৃশ হয়, ঠিক আছে। তাহলে সেটা একবার উল্লেখ করে নিই। সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু এ থেকে বিসি এর উপর এডি লম্ব। হ্যাঁ, সমকোণী ত্রিভুজ এবিসি এর অতিভুজ সমকোণী ত্রিভুজ এবিসি এর অতিভুজ বিসি এর ওপর, এবিসি এর অতিভুজ বিসি এর উপর এডি লম্ব, ঠিক আছে, বিসি এর উপর এডি লম্ব। তাহলে দেখো যেটা হবে, অতএব ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি সি এরা সদৃশ হবে। এর কন্ডিশনটা আমরা কাজে লাগাবো, ঠিক আছে। সদৃশতার উপপাদ্যের যে কন্ডিশন, এটা সদৃশতায় আমরা প্রমাণ করেছি, ঠিক আছে। সদৃশতার যে প্রমাণটা সেটা কাজে লাগাচ্ছি। তাহলে এরা সদৃশ হয়ে যাচ্ছে। এরা সদৃশ হলে কি হচ্ছে দেখো, অতএব আমরা এখানটা একটু মুছে দিচ্ছি, এখানে তো দেখে নিয়েছো তোমরা প্রসেসটা। আচ্ছা আচ্ছা, এর 90 ডিগ্রি কোণ কোনটা, মানে এই এবিডি এর 90 ডিগ্রি কোণ হচ্ছে এইটা এবিডি এর, আর এবিসি এর 90 ডিগ্রি কোণটা হচ্ছে এইটা, তাই তো? আচ্ছা, তাহলে 90 ডিগ্রি কোণের বিপরীত এইটা, এই ছোট ত্রিভুজটা আগে নিয়েছি, তাহলে তার বাহু তার কোণ যদি লেখা হয় সেটা আগে হবে। অতএব এর বিপরীত বাহু হচ্ছে এবি, হ্যাঁ, এবি বাই, তাহলে এর সাপেক্ষে 90 ডিগ্রি এবি বাই বিসি, ঠিক আছে, এইটা হলো। আর একটা যেটা দরকার আমাদের, আচ্ছা এর তাহলে এই কোণের সঙ্গে এটা সমান হলো, এই কোণটা দুটোতেই আছে, হ্যাঁ, এই কোণটা লাগবে, এর এই কোণের সঙ্গে মূল ত্রিভুজের এই কোণটা সমান হয় মূল ত্রিভুজের, তাহলে এর বিপরীত বাহু হচ্ছে বিডি, এর বিপরীত বাহু বিডি, আর এর বিপরীত হচ্ছে এবি। তাহলে হয়ে যাচ্ছে অতএব কোনাকুনি গুণ করলে AB square is equal to BC into BD হলো, এটাকে এক নাম্বার দাও। আচ্ছা, আবার আবার ত্রিভুজ এডিসি ও ত্রিভুজ এবিসি এবিসি সদৃশ, অতএব এর এইটা হচ্ছে 90 ডিগ্রি, এসি এর এই কোণের সঙ্গে এর এই কোণ AC by BC is equal to, আচ্ছা এই কোণটা দুটোতেই আছে, তাহলে এই দিকের এই কোণটার সঙ্গে এর এই কোণটা সমান, তাহলে এর এই ছোট ত্রিভুজের আগে লিখেছি এর সিডি, সিডি বাই এই কোণটা এর বিপরীত বাহু সম্পূর্ণটার এসি, তাই তো এসি। অতএব গুণ করলে পাচ্ছি AC square is equal to BC into CD, এটাকে 2 নাম্বার দাও, দিয়ে দিলে এবার 1 প্লাস 2 করে পাই বা 1 ও 2 যোগ করে পাই। এবার দেখো সহজেই প্রমাণটা হয়ে যাবে, 1 ও 2 যোগ করে পাই, 1 ও 2 যোগ করে কি পাচ্ছি, একে আছে AB square plus AC square BC into BD plus BD into CD। তাহলে অতএব AB square plus AC square দুটোতেই কি আছে, বিডি আছে, এখানে পড়ে আছে BC plus CD, BC plus CD যোগ করলে কি হবে, বিসি বিসি চলে এসছে, এবি স্কোয়ার বিসি ইন্টু, আচ্ছা এখানে বিসি আছে, বিডি দুটোতেই আছে, এটা কি বিসি হবে, এর এই কোণটা এটা বিডি হবে, এই এর এই কোণটার সঙ্গে এর এই কোণটার সঙ্গে এর এই কোণটা নিয়ে আসলো, এর বিপরীত বাহু এবি, আচ্ছা বিডি তো আছে, আচ্ছা আর 90 ডিগ্রি বিপরীত কোণ বিসি আছে, বিসি ইন্টু সিডি, আচ্ছা বিসি তো দুটোতেই আছে, এসি স্কোয়ার is equal আছে বিসি, এইটা বিসি হবে, বিসি, তাহলে বিসি কমন যাবে, বিসি ইন্টু সিডি, এখানে বিসি ইন্টু বিডি ঠিক আছে, এটা বিসি ইন্টু সিডি হবে, এটা বিসি হবে, তাহলে কি কমন যাচ্ছে দেখো, কমন যাচ্ছে বিসি দুটোতেই আছে, বিসি কমন, আর এইটা আছে BD plus CD, BD plus CD যোগ করলে বিসি হয়ে যায়। অতএব AB square plus AC square, AB square plus AC square is equal to এটা বিসি আর বিডি প্লাস সিডি এটা ইন্টু বিসি, ঠিক আছে। তাহলে এটা বিসি ইন্টু বিসি হচ্ছে, দুটো গুণ করলে এটা BC square is equal to AB square অতিভুজ স্কোয়ার প্লাস এসি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যে প্রমাণটা সে প্রমাণটা হয়ে গেল, ঠিক আছে। এর ব্র্যাকেটে লিখে দেবে প্রমাণিত, যেখানে প্রসেসটা। তাহলে এর সাথে সাথেই আমাদের আজকের ক্লাস কমপ্লিট হলো। আমরা আজকের ক্লাস এখানেই স্টপ করব। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিও অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ক্লাস 9 থেকে ক্লাস 12 এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন তোমরা পেয়ে যাবে, বা তোমাদের যা কিছু অসুবিধা হবে সেগুলো কমেন্ট করে জানাতে পারবে। আমরা সেগুলো দ্রুত সলভ করে দেবো, ঠিক আছে? ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে 10-এর দাগে যে প্রয়োগগুলো পড়েছিল সেই প্রয়োগগুলো আমরা সলভ করে দেবো, ঠিক আছে? আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.